Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ চাকরির দাবিতে অন্তিম পথ চলা মৃত্যুবরণ। বছরের পর বছর ধরে আন্দোলন, ছাত্রের পাশ করে চাকরি পাওয়ার জন্য আন্দোলন পথে বসতে হলো। লাগাতার দিনের পর দিন প্রতিবাদ, বিক্ষোভ, মিছিল, পুলিশ বাধা সম্মুখ করতে হয়।
অসংখ্য দুর্নীতি, সেই দুর্নীতির কারণে আমরা বঞ্চিত হয়ে গেলাম।
সমাজের মধ্যে শিক্ষক হওয়ার কথা ছিল, কিন্তু পরিচয়হীন হয়ে আছেন।
আর যারা চাকরি পেল, সেই লজ্জাপতি চাকরি পালিয়ে আমরা আমাদের আশ্বাস হাজার দিনে দেওয়া হয়, কিন্তু আমরা এক এক দুই করে আজ আমাদের হাজার হাজার পনেরোশো দিন, কিন্তু আমরা এখন পর্যন্ত সেই বঞ্চনায় রয়ে গেলাম।
নেতারা গান্ধী মূর্তি পাদদেশে এসে শুধু প্রতিশ্রুতি, আশ্বাস দেন, তারপর চলে যান। একটা প্রতিশ্রুতি বর্তমান সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিলেন, যা আজ পর্যন্ত পূর্ণ করতে পারেন না। তাই এসএসসি যুব ছাত্র অধিকার মঞ্চ হতাশাজনক, বিরক্তি হয়ে আত্মহত্যার ঘোষণা করেন।
আমি আমাদের মুখ্য আমাদের চাকরিটা পায় না। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা স্যার আমাদের উনি এসে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে বিশ্ববাবু বলেছিলেন যে আমি আমি বিকাশ এবং বিশ্ববাবু অল্প তাই
সাত দিন পর সমস্যা সমাধান না হলে মৃত্যুপথকে বেছে নিলেন। সরকার থেকে বলা হচ্ছে মামলা দায় আছে তাই বাধা, কিন্তু স্পষ্ট করে চাকরিপ্রার্থী কোনো মামলা ওনার পক্ষে হয়নি, তাই চাকরিপ্রার্থী চাকরির ব্যবস্থা করতে পারেন, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কিছুই সহযোগিতায় না করে পথে বসে বাধ্যতা করেন।
এবং আমরা লোকসভা ভোট পেয়েছিলেন, আমি চোখের আঠাশ করে বলে যাচ্ছি যে চোখের মাথায় রেখে আপনারা পাঁচ দিন গঠন করেছেন, সেই পাঁচ দিন গঠন সেই পাঁচ দিন গঠন করে
উপস্থিত ছিলেন আন্দোলনকারী চাকরিপ্রার্থী সুদীপ মণ্ডল, রাজ্য কোঅর্ডিনেটর মহিদুল ইসলাম সভাপতি।
চাকরি পেয়ে গেল, তাদের তাদের স্বজনদের মাধ্যমে তাদের আত্মীয় স্বজনের চাকরি দিয়ে দিল, কিন্তু আমরা এখনো আজও পর্যন্ত বঞ্চিত। তাই এই বঞ্চনার শিকার আমরা মানতে চাইছি না। আমাদের পর্যায়ে শেষ পর্যায়ে আমরা মৃত্যুতে রওনা করেছি। এ একের পরে আশ্বাস দিচ্ছেন, যেমন কালকে দিয়েছেন কুণালবাবু আশ্বাস, কিন্তু আমরা কুণালবাবু পার্থ। কিন্তু আমার প্রশ্ন ডাক্তারবাবুর কাছে, যেন হাজারতম দিনে যে অগ্নিকর পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, একজন মস্তক মস্তক মাথার চুল চুল নাড়া করেছিলেন যে মহিলা, অর্থাৎ সে মহিলা লক্ষ্মী, সে আর এদিকে পশ্চিমবঙ্গ মহিলা মুখ্যমন্ত্রী কে হচ্ছে, মহিলা হয়েও তিনি লক্ষ্মী। তারা আমাদের পাশে দাঁড়ান এবং বলেছেন যে এদের নিয়মটা দেওয়া হয়, এরা তো অনেক জন্য ন্যায্য, তাহলে তারা সেই সুনাগরিক বুদ্ধি সম্পন্ন ব্যক্তিরা কোথায়? তাদের কাছে প্রশ্ন, যে সুনাগরিক বুদ্ধি সম্পন্ন বলেন যে আমরা নাগরিক সমাজবিদ, সেই সমাজবিদরা কোথায়? তাদের কাছে আমার প্রশ্ন। আর বাস্তব বলে যাচ্ছেন যে আমি নিয়োগ দেবো নিয়োগ দেবো, উনি তো বলেছিলেন যে সেন্ট্রাল পার্কে যখন আমরা একশো সাতাশ দিন অনশন করেছিলাম, সেই সেন্ট্রাল পার্কে উনি চল্লিশ বলেছেন, চল্লিশ দিন মাথা আমরা আমাদের নিয়োগটা সমস্যার সমাধান করবো। এসে আমাদের চাকরিটা দেন, অর্থাৎ আমাদের কাউন্সিলের নোটিশটা দেন, আমরা কাউন্সিলের নোটিশটা চাই চাই আমরা এই কাউন্সিলের নোটিশটা একমাত্র লক্ষ্য, আর কোনো লক্ষ্য নেই। আর তা না হলে আমরা তাই এবার নামতে চলেছি, নামতে বাধ্য, নামে মৃত্যু দিকে ধাবিত হবো। এই পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ মানুষকে দেখে দিতে চাই আমরা কোন ধরনের, এটা আমাদের একমাত্র লক্ষ্য।
তারপরে এখন যিনি চেয়ারম্যান আছেন সিদ্ধার্থ মজুমদার মহাশয়, উনি বলেছিলেন যে আমি সমস্ত কিছু রেডি করে রেখেছি, শুধুমাত্র আমার সিগন্যাল পাওয়ার অপেক্ষায়। আমি গ্রিন সিগন্যাল পেলেই নিয়োগ করতে পারছি যে সেখানে নিয়োগ করার ব্যাপারে কোনো কিন্তু আটক নাই, মানে নিয়োগের উপরে কোনো স্টে নাই, সবকিছু দেওয়া হয়েছে। এই যে একটা টানাপোড়েন একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে, এটা কিন্তু পরিকল্পনা মাফিক, যাতে করে আমরা এখান ওখান ঘুরতে ঘুরতে হতাশ হয়ে আমরা নাকি বাড়ি চলে যাবো, এরকম একটা ধারণা হয়তো ওনাদের মনের মধ্যে জন্মেছে। কিন্তু আমরা যখন আজ তখন আমরা ছেড়ে যাওয়ার বান্দা নয়, এটুকু আমি এই মিডিয়া মারফত জানাতে চাইছি যে ছেড়ে যাওয়ার বান্দা নয়। আপনারা ওইসব ভাওতাবাজি বাদ দিন, এবার কিন্তু নিয়োগ করুন। নিয়োগ না করলে সত্যি সত্যি সোসাইটি দেখতে পাবেন। এবং আরো অন্য পরিকল্পনা আছে, সেটা যেদিন করবো সেদিনই প্রকাশ হবে। সেটা আগে থেকে প্রকাশ করলে আপনার একটা বিরাট অস্ত্র আছে, পুলিশ বাহিনী দিয়ে অ্যারেস্ট করিয়ে দেওয়া, যারা ন্যায্য তাদেরকে মানে হাজতে নিয়ে গিয়ে ঘুরে ঘুরে দেওয়া, আর যারা দুর্নীতি করে বলতে চাইছি, আমরা যেহেতু যোগ্য, আমরা মেধা তালিকায় নামটা যখন ওখানে উঠাতে পেরেছি, অতি দ্রুত শুধু নোটিশ নয়, আমাদেরকে স্কুলে পাঠিয়ে দিন, আমাদেরকে নিয়োগ করে দিন। কেননা আপনাদের বহু প্রতিশ্রুতি রেখেছি, আর আমাদের কোনো কিছুতেই বিশ্বাস নেই। আমার আজকে জানাতে এসেছিলাম, আমার সাংবাদিক বন্ধুদেরকে বলবো, প্রথমত কোনো মানুষ তো চায় না তার অস্ত্র শরীরে অস্ত্রোপচার করতে। যখন অসুখটা ভালো হয় না তখন শেষ মুহূর্তে এসে অস্ত্রোপচার করে। তা ঠিক একই আমাদের ন্যায্য পাওনার জন্য, কিন্তু কোনোভাবে যখন আমরা ন্যায্য পাওনাটা পাইনি, অর্থাৎ আমাদের অসুখটা সারেনি, বাধ্য হতেই হবে আমাদেরকে অস্ত্রোপচার করতে, ঠিক অনুরূপ আমাদের বাধ্য হতেই হবে সুসাইড করতে। এই এইরকম একটা একটা বাজে জীবন নিয়ে আমরা কিভাবে কাটাবো? আমরা গ্রামে গিয়ে কিভাবে মুখ দেখাবো? প্রমাণ করে দিয়েছি, কোর্ট মারফত প্রমাণ হয়ে গেছে যে হ্যাঁ দুর্নীতি হয়েছে বলে আমরা চাকরি পাইনি। তাহলে আমরা কি করবো? সুসাইড ছাড়া আমাদের আর কি আছে বলুন? কোর্টে মামলা, কোর্টে যখন বলা হচ্ছে কোর্টে মামলা আমাদের চাকরি প্রার্থীদের মধ্যে কেউ হয়তো করেছে, কিন্তু আমাদের কোনো মামলা নাই, কারণ মামলা করার মতো পয়সাও আমাদের নাই। তাই যারা মামলা করেছে সেখানে নাকি বলা হচ্ছে যে নিয়োগ করলে তো কোনো মানে বাধা নেই, নিয়োগের ক্ষেত্রে কোনো বাধা নেই। কিন্তু এইটাকে অজুহাত হিসেবে মাঝে মাঝে বলা হতো যে নাকি কোর্টে এটা স্টে হয়ে আছে। শেষ পর্যন্ত দেখা গেল কোর্ট হুঁশিয়ারি দিল যে মিথ্যা কথা যদি বলেন, যে অবশ্যই সেটা অবগত আছেন, কিছুদিন আগে কোর্টে বলা হয়েছিল যে যদি মিথ্যা করে বলেন যে আমরা নাকি নিয়োগটা আটকে রেখেছি, তাহলে আপনারা যা বলবেন তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেবো। তাহলে আমাদের সঙ্গে প্রতারণা করছে কারা? আমাদের কি কথা বলা হচ্ছে? মাননীয় মুখ্যমন্ত্রী এসে বলুন না হাত জোড় করে যে আমি এতদিন পর্যন্ত মিথ্যা কথা বলে এসেছি বাবা, তোমাদেরকে আমরা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছি, আমি তোমাদেরকে চাকরি দিতে পারবো না, এই কথাটা এসে বলুন, আমরা বাড়ি চলে যাবো, আমরা ভিক্ষা করে খাবো। কিন্তু ওই কথাটা আমরা শুনতে চাইছি যে উনি মিথ্যা বলেছিলেন, সেটা এসে সবার সামনে বলুন। যে ওখানে যাওয়া, কমিটি তৈরি হওয়া আর কথা বলা, আলোচনা করা, এর মধ্যে দিয়ে আবারও দুর্নীতি হবে, আবারও র্যাঙ্ক ড্রপ হবে, আবারও কাউকে চাকরি দিয়ে দেওয়া হবে। ওই ইচ্ছা করে আমরা কিন্তু যখন বড় চুক্তি হচ্ছে, ওখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই, ওখানে আলোচনা করার কোনো জায়গা নেই। কেননা কি, যারা প্যানেলে আছে তাদেরকে নিয়োগ করবে, তাহলে যারা প্যানেলে আছে তাদেরকে কতজন প্যানেলে আছেন সেটা আমার সহযোগিতা বললেন, তার তিন হাজার দশ জন নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে পঁচিশশো আটষট্টি জন। এই সংখ্যাটা তো সবার অবগত, সবাই জানে, একদম মানে শিক্ষা দপ্তরের একদম একদম পা থেকে মাথা পর্যন্ত যারাই আছেন, একদম টপ টু বটম সবাই জানেন যে এগুলো পোস্ট লাগবে। তাহলে আবার আলোচনাটা কিসের? ওই আলোচনা মানে হচ্ছে যে আবার একটা ঘুঘুর বাসা তৈরি করা। সেই কারণে আমরা যাইনি, আমরা প্রতিবাদ করেছিলাম আমরা।
কত কি করলো সেটা তো মুখে হয় না, সেটা তো কাজে হবে। কুণালবাবু এত কিছু করলেন, তারপরে আমরা রাস্তায় গেল, তাহলে কুণালবাবু যা বলেছেন এখনো পর্যন্ত সেটা বাস্তবায়িত হয়নি। এখনো পর্যন্ত কুণালবাবু একজনকেও নিয়োগ করেননি। এই এই আমাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে যে মেধা তালিকায় যারা আছে তাদের একজনকেও কুণালবাবু কথা মতো এখনো নিয়োগ করা হয়নি। এই approximate nine ten eleven twelve মিলে বারো হাজার নিয়োগ কি হয়েছে সেটা তো ভুতুড়ে নিয়োগ। এবার আমরা সেটা কি করে বলি, আমরা তো মোটামুটি প্রায় আটশো নশো জনের তো ভুয়ো তালিকা আমাদের হাতেই আছে, যে মানে ভুয়ো নিয়োগ হয়েছে, যারা প্যানেল কোথাও নেই, যাদের বিএড নেই, যাদের ফিফটি পার্সেন্ট নাম্বার নেই, ইভেন যারা ফর্ম ফিল আপও করেনি, এরকম ক্যান্ডিডেটও আছে প্রচুর। অ্যাপ্রক্সিমেট তো টোটাল সিট ছিল বারো হাজার মতো, নবম থেকে দ্বাদশ নিয়োগ হয়েছে পাঁচ হাজার মতো, এটাও প্রায় অ্যাপ্রক্সিমেট। একদম ওই নিয়োগের মধ্যেই কারচুপি হয়েছে। ওই নিয়োগের মধ্যে কারচুপি হয়ে আদালত কর্তৃক প্রমাণ হওয়ার পরে তাদের চাকরি চলে গিয়েছিল, তালিকায় নাই। একজন ইংলিশ টিচার ফেব্রুয়ারি বানান লিখতে গিয়ে চারবার ভোটে মুছছেন, আপনারা দেখেছেন, বোর্ডটাকে ব্যবহার করছেন চারবার, শুধুমাত্র ওই ডাস্টার দিয়ে বোর্ডটা মুছছেন ফেব্রুয়ারি বানান লিখতে গিয়ে। একজন আমার নাম মহিদুল ইসলাম, যুব ছাত্র অধিকার মঞ্চের সভাপতি। সাত দিন পর্যন্ত ম্যাক্সিমাম আমরা অপেক্ষা করবো। সাত দিনের পরে অর্থাৎ আট দিনের দিন আমরা কিন্তু একদম আত্মহননের পথ বেছে নেবো। আমার আরো পরিকল্পনা আছে, সেটা আমি এই মুহূর্তে আপনাদের সামনে বলছি না, আমরা যেদিন থেকে শুরু করবো দেখতে পাবেন। আজকে মোটামুটি প্রায় এগারোশো দিন, এগারো হাজার সত্তর দিন, হাজার সরি হাজার উনআশি দিন, হাজার উনআশি দিন মতো আজকে আন্দোলন চলছে আমাদের। আমরা সাত দিনের মধ্যে কিছু না করলে আমরা আত্মহননের পথ বেছে নেবো এবং আরো মারাত্মকভাবে আত্মহনন, মানে একটা আত্মহনন হয়তো নর্মালি হয়ে যেতে পারে, সেরকম নয়, মানে মৃত্যু যে আমরা কিভাবে ছটফট করছি এখানে, সেই রকম টাইপের একটা মৃত্যু আমরা কিন্তু বেছে নিয়েছি। আমরা কয়েকজন কিন্তু আত্মহননের পথ বেছে নিয়েছি, আমরা সেটা আগামী দিনে করে দেখাবো। কেন করে দেখাবো না? আমরা পড়াশোনা করেছি সবাই এখানে মাস্টার্স, তারপরে এখানে এডুকেশনে যে ট্রেনিংটা হয়, টিচার্স ট্রেনিং অর্থাৎ বিএড ট্রেনিং, তারপরে আমরা রিটার্ন কোয়ালিফাই করেছি, আমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হয়েছে, আমরা ইন্টারভিউ দিয়ে প্যানেলে নাম রাখতে পেরেছি। তাহলে আমরা আমাদের যোগ্যতাটা প্রমাণ করে দিয়েছি। কিন্তু যারা যোগ্য নয় তারা যদি চাকরি করে, আর আমরা যদি যোগ্য হয়ে রাস্তায় বসে থাকি এবং বারবার সরকারের কাছে যদি কড়া নেড়ে তার কোনো সদুত্তর না পাই, আমরা যদি নিয়োগ না পাই, তাহলে আমরা কি করবো? অবশ্যই আমাদেরকে সেই আত্মহননের পথ বেছে নিতে হবে। দ্বিতীয়ত বিকল্প আমাদের কাছে আর কিছু নাই, কারণ সব কিছু করা হয়েছে, তাদেরকে অবগত করানোর জন্য সব কিছু করা হয়েছে এবং বারবার শুধু মিথ্যা প্রতিশ্রুতি এসেছে, নিয়োগ তো এখনো আমাদের হয়নি। আমরা কি নিয়োগ পেলে রাস্তায় পড়ে থাকবো? দেখুন, আর তো ওই মৌখিক আস্থার কথা আমাদের কি করে থাকবে? একটা প্রবাদ বাক্য আছে যে ঘর পোড়া গরুকে লাল মেঘ দেখলে ভয় লাগে। বারবার তো আমাদের সঙ্গে এরকম প্রতারণা হয়েছে, আস্থার নামে প্রতারণা হয়েছে, তাহলে আমরা কি করে আবার সেই আস্থা রাখবো? আমরা চাইছি যে আমাদেরকে একদম নিয়োগ করে স্কুলে পাঠিয়ে দেওয়া হোক, কারণ এখানে তো কিছু নাই, আর কিছু করার নাই, শুধুমাত্র প্যানেল থেকে নিয়োগ, এইটুকুই তো বাকি আছে। কোর্টে কোনো স্টে নাই, তাহলে নিয়োগ করতে অসুবিধাটা কোথায়?